আজকে দুটো রেসিপি হবে। এখানে খাসির মাংস আছে, এই খাসির মাংস দিয়ে আলু দিয়ে হবে ঝোল। এই ঝোলটা হবে পাতলা পাতলা, সাথে থাকবে ঝিঙে পেঁয়াজের পোস্ত। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই ঝিঙে পোস্তর জন্যে এই ঝিঙে পেঁয়াজ কেটে নেব, আলুগুলো ছাড়িয়ে কেটে জলে রাখবো। আর এই খাসির মাংসটা কিছু মশলা মাখাবো। কি কি মশলা নিয়েছি দেখুন। এখানে আছে টক দই, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা আছে রসুন, আদা, সর্ষের তেল আর স্বাদ মতো নুন দিয়ে মাখাবো। প্রথম দেব নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দেব। দেড় চামচের মতো রসুন বাটা আছে, সবটাই দিয়ে দেবো। এক চামচের মতো আদা আছে, আদা বাটা দিয়ে দেব। আর টক দইটা ফেঁটিয়ে রেখেছি, এটা বড় চামচে তিন চামচ আছে, দিয়ে দেব। আর কাঁচা সর্ষের তেল অল্প একটু দেব। ভালো করে মেখে নেব। এখানে মাংসর আলুগুলো কেটে জলের মধ্যে দেওয়া আছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটোটা গ্রেট করে রাখা আছে। পোস্তর জন্য ঝিঙে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়ে আসছি। এরপর রান্না হবে। রান্না করতে বসে গেলাম। এই ঝিঙে পোস্তর জন্যে কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ঝিঙে পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। প্রথমে একটু ভেজে নেব, তারপরে স্বাদ মতো নুন দেবো। এখন নুন দিয়ে দিলে কি বলুন তো, ঝিঙের গা থেকে সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে, আর একটু ভাজা যাবে না। এই ঝিঙে আর পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেল। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দেবো।
এই ঝিঙে আর পেঁয়াজেতে আমি আর জল দেবো না। এই ঝিঙে থেকে যে জলটা বেরোবে এর মধ্যেই আমার ঝিঙে পেঁয়াজ সব সিদ্ধ হয়ে যাবে। আঁচটা একটু কমিয়ে দেবো, কাটা খুলে দেবো। দেখুন ঝিঙে গা থেকে কতখানি জল বেরিয়েছে। এর মধ্যে ঝিঙে পেঁয়াজ সব সিদ্ধ হয়ে গেছে। এরপর বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো, আর ঢাকা দেবো না। একটু নাড়াচাড়া করে নেব। আমার ঝিঙে পেঁয়াজের পোস্ত হয়ে গেল। নামিয়ে নেওয়ার আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল দেব। এরপর ঢেলে দেব। ঝিঙে পোস্ত হয়ে গেল। এরপর বানাবো খাসির মাংসের ঝোল। কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল, নুন, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এই তেলের মধ্যে দেব, দিয়ে আলুগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দেব নুন, হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। বেশ কালারটা খুব ভালো হবে। এরপর আলুগুলো দিয়ে দেব। মাংসর আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপর তুলে নেব। তেলের মধ্যে দেব দুটো তেজপাতা আর গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। চারটে আছে এলাচ, চারটে আছে লবঙ্গ আর তিন টুকরো আছে দারচিনি। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে একটু চিনি দেব। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এর মধ্যে অল্প করে আমি নুন দেব। মাংসতে নুন মাখানো আছে, অল্প করে নুন দেব।
পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, দেখুন বেশি লাল করা নেই। এর মধ্যে আমি দেব গুঁড়ো লঙ্কা হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দেড় চামচ আছে ধনে গুঁড়ো, সবটাই দিয়ে দেবো। গ্রেট করা টমেটো, আর এতে জল দেবো না। এরপর মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে পাক করতে হবে। মশলাটা দেখুন, তখন জল দিই নাই, জল ছাড়া মশলাকে কষিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি এখন অল্প করে জল দেব আর একটু মশলাকে কষিয়ে নেব। এই মশলাটা দেখুন কত সুন্দর কষানো হয়েছে, তেল ওপর দিয়ে ভেসে এসেছে। এই খাসির মাংসটা মশলা সমেত এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি মশলা মাখিয়ে রেখেছিলাম খাসির মাংস। এই বাটিতে অল্প করে একটু জল দেবো। এরপর আমি কষাতে থাকবো। এই খাসির মাংসটা দশ থেকে পনেরো মিনিট ধরে কষাবো। এই মাংস থেকে দেখুন কতখানি জল ছেড়েছে। এই জলটা যতক্ষণ না শুকিয়ে গিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। এই খাসির মাংসটা কত সুন্দর কষানো হয়েছে দেখুন, তেল কেমন ছেড়ে এসেছে, কত সুন্দর তেল ছেড়েছে দেখুন। আর একটু আমি কষাতে থাকবো, তারপরে আমি আলু দেবো, আর একটু কষিয়ে নেব। মাংসের গা থেকে তেল ছেড়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর একটু ভালো করে কষাবো। এই কষাতে কষাতেই দেখবেন তেল ছেড়ে আসবে। এই মাংসের সাথে আলু খুব ভালো করে কষানো হয়ে গেল। এরপর গরম জলটা মাংসের মধ্যে দেব। এই খাসির মাংস যে পাতলা ঝোল বানাবো আমি প্রেসার কুকারে দেবো, মানে কড়াইয়ে সিদ্ধ করব না। আপনারা কি বলুন তো, এই কড়াইয়েও সিদ্ধ করতে পারেন। কড়াইয়ে সিদ্ধ করলে একটু সময়টা লাগবে, আর আমি কুকারে ভরে দেবো।
কুকারে মাংসটা ঢালা হয়ে গেল। এরপর কুকারে মুখটা লাগিয়ে দেব। চারটে সিটি দেবো, দিয়ে একটু বসিয়ে রাখবো। চারটে সিটি দেওয়ার পর বসানো ছিল। এরপর ঢাকাটা খুলি, দেখি কেমন মাংস আলু সব সিদ্ধ হলো। ও কালার দেখুন, খাসির মাংসের কালার দেখুন, সিদ্ধ হয়ে গেছে। আলুতে একবারে ছেড়ে যাচ্ছে, দেখুন আলুটা কেমন ছেড়ে গেল, দেখুন হাতা না দিতে না দিতে। এরপর একটু গ্যাসে বসিয়ে দেবো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো আছে, দিয়ে দেবো। কত সুন্দর কালার হয়েছে দেখুন। একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। মুখী আলু এমনি তো সিদ্ধ হয়ে গেছে, তার প্রেসার কুকারে দেওয়া আছে বলে। পাতলা ঝোল তো দেখুন কত সুন্দর ঝোলটা হয়েছে, পাতলা পাতলাই বানিয়েছি। চলুন এবার খাবার টেবিলে।
নমস্কার, মৃদুলার সংসারে সবাইকে স্বাগত। আজকে আবার খাবার টেবিলে চলে এলাম, সাথে বড় পুত্রকে নিয়েছি আজকে।
আজকে আর আমি রান্না করিনি, আজকে আমি খেতে এসেছি।
খা না, আজকে মাটন করেছো মৃদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু দিয়ে তোমার খাসির মাংস পাতলা ঝোল
হ্যাঁ, ভালো হবে তো। এই সাদা ভাতের সঙ্গে পাতলা পাতলা খাসির মাংসের ঝোল,
সঙ্গে ঝিঙে পোস্ত।
আর ঝিঙে পেঁয়াজের পোস্ত। হ্যাঁ, ঝিঙে পেঁয়াজের পোস্ত।
ঝিঙে পোস্ত করে। ও
আর চাটনিটা বলে দাও।
চাটনিটা ওটা আচার বাবা।
আচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহা, কত কালারফুল দেখতে হয়েছে। দেখি একটু খেলাম, সিদ্ধ হয়েছে ভালো, বুঝলে। আমি নুন আর নেবো না।
তুমি তো নুন খাও না।
আজকে কি খাসির মাংসের কোনো স্পেশাল কিছু রান্না করেছো নাকি? এটা
না না, স্পেশাল নয় বাবা।
না না, স্পেশাল ফেশাল কিছু না,
নর্মাল।
কিন্তু খুব কালারফুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদা ভাতের সঙ্গে খাসির মাংসের ঝোল দারুণ, একদম অসাম। কালার তো দারুণ। এবার দেখি টেস্ট কেমন হয়েছে। অপূর্ব অপূর্ব।
আমি আগে পোস্ত দিয়ে শুরু করলাম।
পোস্ত তো খাবোই।
একটু ঝাল ঝাল হয়েছে শোনো
না, খুব ঝাল হয়নি তো?
কোনটা?
পোস্তটা।
না ঠিক আছে তো, পোস্ত একটু ঝাল না হলে ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঝালটা
একটু ঝাল ঝাল হলে।
আহ
অবশ্য কাঁচা লঙ্কা।
যাই বলো, মাটন কষা ফাঁসা, আমার মনে হচ্ছে এই আলু দিয়ে যে ঝোল বানিয়েছো, দাদা
তুমি দেখাও কত সুন্দর, কত সুন্দর সিদ্ধ হয়েছে, একবার দেখাও।
দারুণ দারুণ দারুণ। এই যে একদম গলে যাচ্ছে, দারুণ সিদ্ধ হয়েছে। খুব টেস্টফুল হয়েছে।
ঝোলটা ভালো হয়েছে।
হ্যাঁ,
এবার আমি মাংসটা দিয়ে দেখি তোমার মাংস কিরকম। আরে বাস,
আলুগুলো দেখলে?
দারুণ একদম।
দারুণ সিদ্ধ হয়েছে তো।
আলু আলুগুলো তো একদম চন্দ্রমুখী আলু তো একদম গলে গেছে।
হ্যাঁ
হুম, হেভি সিদ্ধ হয়েছে,
কিন্তু তুমি পিসগুলো আলুর বড় বড় করেছিলে, না হলে পরে থাকতোই না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একদম একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে হাত দিলেই।
শোনো বল কেমন হয়েছে?
হেভি হয়েছে সিদ্ধ।
আর টেস্ট?
আর কেমন টেস্ট হয়েছে বল?
হুম, টেস্টও দারুণ।
সামনেই পুজো আসছে, কি বলুন তো, হাতে তো সময় কম থাকে, প্রেসার কুকারে দিয়ে এইভাবে পাতলা ঝোল বানাবেন, খুব ভালো হবে।
হ্যাঁ,
তবে কে কেমন পছন্দ করেন জানি না, এই যে আলু দিয়ে পাতলা ঝোল খাসির মাংসের, এটা কিন্তু সাদা ভাতের সঙ্গে দারুণ।
খাসির মাংস, হ্যাঁ,
তাতে আপনি অন্য যে কোনো ফ্রাইড রাইস বলুন আর পোলাও বলুন, যাই বলুন।
সাদা ভাতের সাথে আলাদা টেস্ট, খাসির মাংসের ঝোল।
হ্যাঁ, হুম,
আমার তো পোলাও থেকে সাদা ভাতটা বেশি ভালো লাগে এই মাটনের সাথে।
বাবু আলুটা তুলে দেখ।
আহ,
সিদ্ধ হয়েছে?
দারুণ,
এত টেস্টফুল কেন হয়েছে আমি বুঝতে পারছি। নুন ঝাল একদম সমান পরিমাণে রয়েছে, বুঝলে?
আলুটা দারুণ।
তুমি ভাত নেবে না?
না, আমি ভাত নেবো না, আমি ভাত নেবো না, আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলেছি আজকে।
আমি ভাত নিয়েছি না, ভাতটা নিলাম, খিদে পেয়েছিল, আর মাংসটাও ভালো লাগছে খেতে। আর মাংস হলে সচরাচর একটু বেশি করে ভাতটা খাওয়া হয়ে যায়।
বেশ চুমকে খেয়ে নি। দারুণ একদম।
সোনু আর কিছু লাগবে তোর? ঝোল আলু?
না।
আজকে তোমার এটা যা হয়েছে ভাত চেটে খাওয়ার মতো দারুণ হয়েছে।
হুম,
আর এটা কি দিয়েছো?
আমের আচার।
ও, আমি এটা খাবো, অল্প একটু নেবো। হুম,
মুখ ছেড়ে যাবে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে না জানালে আমি কি করে বুঝবো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে না খারাপ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন সাথে।
আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে।
হুম,
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন।